আসসালামু আলাইকুম বিয়ার। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মালামাল আছে, অ্যাঙ্গেলের পিস, এই শীটের। আর এই যে এখানে সর্বপ্রথম আমি এই যে এখানে অ্যাঙ্গেল আছে, এই যে শীটের অ্যাঙ্গেল, ওই যে কিছু অ্যাঙ্গেল, এই যে মাল, আর যে এখানে ওয়েল্ডিং করতেছে আমার মাসুদ ভাই। এটা আমি একটা করবো ক্যানোবি, oxygen plant এর ক্যানোবি হবে এটা। জেনারেটরের প্রায় ডিজাইনটা জেনারেটরের ডিজাইনই করতেছি। তো টোটালটাই শীট দিয়া আর sandwich panel দিয়ে হবে। তো প্রথমত আমি একদিন মার্কেটিং করলাম, এই শীটের মার্কেটে যে শীট কিনলাম। তারপরে ওই দিনে আমি শীটগুলা কাটছি মেজারমেন্ট করে, কাটার পরে আমি নিজ হাতে কাট মেজারমেন্ট করছি, মেজারমেন্ট করে কি বলে কাটছি। কাটার পরে হাইড্রোলিক হাইড্রোলিক প্রেসে কাটার কাটিং হয়েছে। কাটিং হওয়ার পরে হাইড্রোলিক প্রেসে বাস দিছি। হাইড্রোলিক প্রেসে বাস দেওয়ার পরে এই যে এই পর্যন্ত মাল আসছে। গত দুই দিনে আমি দুই দিনে এতটুকু কাজ করতে পারছি বলতে আমি দেখাই বাইরে নিয়ে স্ট্রাকচারটা মোটামুটি দাঁড়া করাইছি। আর এই এখানে গ্রাইন্ডিং করতেছে রাজ্জাক, গ্রাইন্ডিং কাটিং। আর এই হচ্ছে আমার টোটাল এই যে ক্যানোপির বক্স, এই যে দেখতে পাচ্ছেন বক্সটা আমি দাঁড়া করাইছি গত দুই দিনে, দুই দিনে দাঁড়া করাইছি। তো এটার মূলত আমার এটা হচ্ছে ফ্রন্ট সাইড হবে আমাদের, আর ওইটা হচ্ছে ব্যাক সাইড হবে, আর ওই পাশেরটা হচ্ছে লেফট সাইড, আর এই ডান পাশেরটা হচ্ছে রেড সাইড। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন টপ, এটা এটা দুই এলো দিয়ে মেজারমেন্ট দে, আইডিয়া করে লস না কতটুকু দূরে আসছিল এটা। হ্যাঁ কাছাকাছি উনিশ বিশ কি বলো এইদিকে লো। হ্যাঁ হ্যাঁ এবার ইলো যে এটা লো মার্কিং দে। এগুলো অনেক কাটাকাটির কাজ আছে, এই কাটিংয়ের জন্য মেজারমেন্ট হচ্ছে। এই যে দেখেন এখানে এই মালটা ওভার হয়, ওভারের কারণে চল কাটতে হয়। চল কাটিংয়ের মেজারমেন্ট হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। এটা ধরিস একটু, হ্যাঁ, এটা হবে আমাদের তিনটা পার্ট হবে, sandwich panel হবে তিনটা, এই পাশে একটা, আর মাঝখানে একটা চিকন হবে, আর এই পাশে একটা ডোর হবে, হাফ ডোর মিডলে। তো এইগুলোর এই মেজারমেন্ট চলতেছে এখন। হ্যাঁ, বার কর, দুই লাখ চাস, এটা নিচে দুই লাখ। আর এটা আমার টোটালটা হচ্ছে, হাইটা হচ্ছে প্রায় প্রায় কি নয় ফিট চার ইঞ্চি, সাড়ে নয় ফিটই ধরেন, নয় ফিট চার ইঞ্চি আমাদের হাইট মাটির থেকে। আর লেন্থে হচ্ছে নয় ফিট, আর পাশে হচ্ছে আমাদের আট ফিট। এ হচ্ছে আমার টোটাল ক্যানোপির সাইজটা। তো আমার এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো মন্তব্য থাকলে জানাবেন। আর আমরা সাধারণত জেনারেটর সার্ভিস, তারপরে হচ্ছে জেনারেটর কমিশনিং, জেনারেটরের যত কাজ আছে এপিএস থেকে শুরু করে সব কাজই করে থাকি, ক্যানোপি সহ দেখতে পাচ্ছেন। এই আমার মাত্র কাজটা ওপেনিং দুদিন আগে সেল চালু করছি। তো ইনশাল্লাহ পাশে থাকবেন আর সাথে থাকবেন, দোয়া করবেন। আর আমরা যে সাব স্টেশনে কাজ করে থাকি, হ্যাঁ, সাব স্টেশনের রাজ্জাক, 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 এখানে কাজ চলতেছে, কাটিংও চলতেছে। তোর মোবাইল টাকা আছে?
হ্যাঁ,
দে তোর মোবাইল একটু।
Successful connection.
তোমার তো, হ্যাঁ
অসুবিধা সেটা করে দিছে।
দে একটু পরে চাল, এক মিনিট। জিরো ওয়ান এইট পঁচিশ চল্লিশ পঁয়ষট্টি পঁচাশি। এই যে ওই পাশে ওয়েল্ডিং চলতেছে। হ্যাঁ বলো। হ্যাঁ বাইরে গেছে, আসতেছে, এই যে আসতেছে, তুমি টিভি দেখো, ঠিক আছে? আইসা পড়বো, আইসা পড়বো, টিভি দেখো তুমি।
ঠিক আছে, ও ঘুমের তুলছে, বুঝছো? ঠিক আছে। আবার তো এখানে যে টানাগুলা বোল্ডিং করার জন্য ওই বেজের ফ্রেমের সাথে এই যে এখানে প্লেট লাগাই ছিদ্রি করে দিতেছি। এই ছিদ্রি ওই ফ্রেমের সাথে দেয়া মার্কিং হওয়ার পরে ছিদ্রি হবে, ছিদ্রির পরে বোল্টিং হবে। আর সব করতেছি আমি এটা আপনার কি বলে ক্যানোপিটা মানে বোল্ডিং সিস্টেম, সাইডে নিয়ে কোনো ওয়ার্লিং করা যাবে না, যত ওয়ার্লিং আছে আগেই করতে হবে। আর সব bolding, bolt system, part part বানানোর পরে এই যে দেখতে পাচ্ছেন পার্ট পার্ট সব জায়গায় বোল্ট আছে। বানানোর পরে এটা খুলবো মার্কিং দিয়ে, খোলার পরে কালারিং হবে, কালারিং এর পর আর কোনো অ্যাসেম্বলিং এখানে না, সরাসরি সাইডে অ্যাসেম্বলিং হবে। এটা হচ্ছে একটা oxygen plant, একটু সাউন্ড হয় অক্সিজেন জেনারেটরটা, এই জেনারেটরটার জন্য অক্সিজেনটা যে জেনারেট করে ওই জেনারেটরের সাউন্ডটা মোটামুটি অনেক বেশি, সাউন্ডটা একটু কনভার্ট করার জন্য এই ক্যানোপি করা হইতেছে। এতটুকু ওঠার কারণ হচ্ছে আমাদের এখানে যে সিলিন্ডার আছে রিজার্ভ সিলিন্ডার, ওইগুলো প্রায় সাড়ে আট ফিট হাইট, এমনি আট ফিট, বেস্টের সহ সাড়ে আট ফিট। এই যে কাটিং চলতেছে, কাটিং করতে হয়, পরে ওইটা আবার কমাইতে হইব রাজ্জাক ওইভাবে, হ্যাঁ বুঝিস নাই?
দেখছি আমি।
না দেখলে হইব না, লাগবেই। হ্যাঁ এমনি মার দেখছি। এই যে কোনা কাটলাম, চল ফেলাই দিলাম, এই যে চল ছিল এরকম, এই এই চল এই চল যে ওই চলের সাথে একটু থিকনেসের বাইরে যায়, যার কারণে এটা সিস্টেম এইরকম, এই চল ফালাইতে হবে, না ফালাইলে হবে না। এটা ওই যে এখানে এই যে ই আছে বান্দালো, এমনি না, এমনি না, এমনি না, এটার মধ্যে দা, উপরে দা, এনে বান্ধালো দে, গিট্টু দে, গিট্টু দে, যাতে বারবার না খোলে। হ্যাঁ, প্লাগটা যাতে বারবার না খোলে, গ্রাইন্ডিংয়ের সমস্যা হয়, যার কারণে গিট্টু দিয়ে নিতেছি। বাস ধর, ধরে নামা। এই যে ওয়েল্ডিং হইতেছে, বাইরে থেকে হইতেছে, আবার ভিতর দিয়ে দিয়ে দিতেছে, যাতে বাইরে তো গ্রাইন্ডিং করবো দুর্বল হয়ে যাবো, যার কারণে ভিতরে দিয়ে দিতেছে। কি অবস্থা মাসুদ ভাই, শেষ পর্যায়ে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, শেষ পর্যায়ে।
যাক আল্লাহ ভরসা। এই এই যা, কি করতে হইব? টোটালটাই আমার ডিজাইন, আমার ডিজাইন করা। ক্যানোপির এই ক্যানোপি এই ক্যানোপির টোটাল ডিজাইনটাই আমার করা। সুন্দরই হবে, ভালো হবে। আমার টিমে আরো লোক আছে, এখনো আসে নাই। রাত্রে অনেক রাত্র পর্যন্ত কাজ করছি তো, দেখি কখন আসে। আমার এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন।
এটা হচ্ছে আমার এই যে পার্টিশনের পার্টিশনের মালগুলো এখন তৈরি করতেছি, স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা হাইড্রোলিক প্রেস, এই দেখতে পাচ্ছেন কাছের থেকে এটা আসে না লেন্সে। আর পাঁচ সাত দিন লাগবে ইনশাল্লাহ, পাঁচ সাত দিনের মধ্যে হয়ে যাবে। sandwich panel অর্ডার করছি ফ্যাক্টরিতে, আজকে সম্ভবত ডেলিভারি হবে, রাত্রে ডেলিভারি দিবে। তো আমার এই যে স্ট্রাকচার হয়ে গেছে, এখন শুধু এই যে পার্টিশনের বিমগুলো দাঁড়া করাইলেই আমি পার্টিশনের মাপ পেয়ে যাব, ডোরের মাপগুলো পেয়ে যা পেয়ে যাব। এখানে সবগুলোই হবে ডোর, কিছু আছে ফিক্সড ডোর, কিছু আছে কবজা সিস্টেম। কি অবস্থা ভাই? এটা ওই জেনারেটরে কেন বানাইতেছি? হ্যাঁ, জেনারেটরের বক্স, যাই যেরকম বোঝে এরকম বুঝিয়ে দিতেছি আর কি। এটা হয়েছে? হ্যাঁ, আগে মোটামুটি ওই ওই পর্যায়ে দাঁড়া করা। হ্যাঁ, এটা ওই যে উপরে মিলে গেছে, উপরে মিলে গেছে, বরং একটু বাইরের দিকে বাইরে বাইরে মানে বাইরে বাইর করে নাই। এখন নিচের মাথা দেখ, নিচে তো মিলছে।
মিলছে সবই।
হ্যাঁ মিলছে না?
হ্যাঁ।
ফাইন ফাইন। এখন শুধু এই যে এখানে মার্কিং হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মার্কিং হলেই ড্রিল চালায় আর নিচে নাট ওয়েল্ডিং করে দিবেন, ব্যাস।
তাহলে ওইদিকে টেনে লাভ নাই, এটাই কর। এই ওইদিকে দাঁড়া করা তো, ওই এদিকে ট্রাক ট্রাক ঢুকে অনেক সময়। হ্যাঁ হ্যাঁ দাঁড়া করা তো, পোলা বানিয়ে আবার ফালাইয়া দেয়। তাহলে আমাকে ওই যে ই লয় এক নাম্বার একটা আগে কাটছিস না, ওটা ওয়ালিং করে দিচ্ছি, ওটা গ্যানিং করে এলাম। তাহলে এক নাম্বারটা রেডি হয়ে যাবো। এই যে হ্যাঁ এটা গ্যানিং কর। তো আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন। এটা হচ্ছে আমাদের ওয়েল্ডিং মেশিন, অয়েল টাইপ দুইটা এখানে রানিং করার জন্য, রানিং ওয়েল্ডিং করার জন্য। আর এখানে দুইটা আছে, এই দুটাও ভালো রানিং করা যায়, তবে রানিং করি না, এগুলো দিয়ে স্পটের কাজ করি। আর এই যে গাছ ডিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।